ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। গরু ছাগলের হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি গরু ছাগলের সে বিখ্যাত হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ উপজেলায়। এই হাটটি বসে থাকে সোমবার একদিন, সময় সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো যারা এ ধরনের গরু ছাগল সংগ্রহ করতে চান তারা অবশ্যই সলঙ্গার হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। চাচা, এটার দাম কেমন চাচ্ছেন? 52। এটা বকন না এরে বাবা? আয়রা বাছুর। আচ্ছা আচ্ছা, দেশি দেশি জাতের একটি আয়রা বাছুর। দর্শক বন্ধুরা দেখুন, ওনার চাওয়া দাম হচ্ছে 52,000 টাকা। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাইয়ের এটা চাওয়া দাম কত ভাই? 50। এটা কি ষাঁড়? এরে? আচ্ছা আচ্ছা, এরে বাছুর। এটি বড় ভাইয়ের চাওয়া দাম 50। এর বয়স কত হয়েছে? 2 দাঁত হয়ে গেছে না? দেশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় ভাইয়ের এটা চাওয়া দাম কত? 45। এটা ষাঁড়, ষাঁড় একটি দেখুন কালো কালারের, 45,000 টাকা দাম এই বাছুরটি। বড় ভাই, এই বাছুর কি একাই না মা সহ? একাই। এটা দাম কেমন চাচ্ছেন ভাই? 25। আর মনের আশা কেমন হলে ছাড়বেন? 20। এটা বকন না এরে ভাই? এরে বাছুর। আচ্ছা আচ্ছা। আর বয়স কতখানি হয়েছে এটার? বয়স কয় মাস? তাও 4 মাস। মা ছাড়াই নিয়ে এসছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। কাকুর এটা চাওয়া দাম কত? 45,000। এরে ষাঁড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা লালটা 32,000। ষাঁড় না বকন ভাই এটা? এরে এরে বাছুর, 32,000 টাকা দাম। দেখুন দর্শক বন্ধুরা যাচ্ছেন। এটা দাম কত ভাই? হ্যাঁ, তাও চাচ্ছেন কত? 46। এটাও ষাঁড় জাতীয় একটি বাছুর গরু, 46,000 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম কেমন ভাই? এই ষাঁড়ের দাম কত? আয়রা বাছুরের এটার দাম কত? 35। দেখুন দর্শক বন্ধুরা, 35,000 টাকা করে চাচ্ছেন। এটা ভাই দাম 48। এটাও এরে বাছুর, সুন্দর। দর্শক বন্ধুরা দেখুন এই বাছুরগুলো, এরে বাছুর। এ তুলবো। এটা কত দাম? এটা দাম 52,000। ষাঁড় গরু, দেশি না? আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা। বড় ভাই এটার চা দাম কেমন চাচ্ছেন? কত দাম? 35। ষাঁড়। আচ্ছা, দেশি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খুব সুন্দর। বয়স কত মাস এটা? বয়স 9 মাস। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। এটা কেমন হচ্ছে দাম? কত চাওয়া দাম? 35 চায় না? ষাঁড়, বাহ, খুব সুন্দর একটি ষাঁড়, একদম লাল টকটকে খুব সুন্দর ষাঁড়। দর্শক বন্ধুরা দেখুন, চাওয়া দাম 35, হয়তো আরও কিছু কম হলে চাচা দিয়ে দিবেন এই ষাঁড়টি। ঠিক আছে, দাম দর চলছে না? ওকে, সুন্দর সুন্দর, বাহ, খুব সুন্দর, নেন, নিয়ে নেন। বাজারে আজকে হালকা আছে মোটামুটি। ভাই এটা দাম কেমন চাচ্ছেন? 45। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। ভাই এটা চাওয়া দাম কেমন? দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 45। আচ্ছা, ষাঁড়, এরে বাছুর, ঠিক আছে। এটা চাওয়া দাম কত চাচা? 52,000। ষাঁড়, দেশি। আচ্ছা, খুব সুন্দর। দর্শক বন্ধুরা দেখুন, দেশি জাতের একটি ষাঁড়। এটা চাওয়া দাম কত আঙ্কেল? এটা চাওয়া দাম 25।
এটা চা দাম 25।
ষাঁড়, এরে বাছুর, দেশি, দেশি, ঠিক আছে। এটা বড় ভাই দাম কত চাচ্ছেন? হ্যাঁ, 62। বাহ, খুব সুন্দর একটি ষাঁড়। দর্শক বন্ধুরা যারা এই ধরনের ষাঁড় নিতে চান তারা অবশ্যই এই গরুর হাটে চলে আসবেন, সলঙ্গা হাটে। এটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায় অবস্থিত। আশা করি আপনাদের মনের মতো করে এই ষাঁড়গুলো এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন হাটের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।